আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা দূর্গাহাটা, গাবতলী দূর্গাহাটা ইউনিয়ন থেকে স্বাগতম জানাচ্ছে। আমি রুমান আছি আপনাদের সাথে। বগুড়ার ঐতিহ্যবাহী মাছের মেলা, 400 বছরের পুরনো এই মাছের মেলায় দেখতে পাচ্ছেন যে অনেক লোকজন মাছ কিনতেছে, ক্রেতা বিক্রেতা। সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে বড় বড় সাইজের মাছ, কিছু মাছ দেখাবো আপনাদেরকে। এ মেলার বিশেষ আকর্ষণ কিন্তু এই বগুড়া জেলার বড় বড় সাইজের মাছ। দেখতে পাচ্ছেন যে মেলাতে কি পরিমাণ ভিড়, মাছ ক্রয় করছেন ক্রেতারা। সে সাথে দেখতে পাচ্ছি অনেক মাছ উঠেছে এই মেলায়। বগুড়া জেলার গাবতলী ইউনিয়নের দূর্গাহাটা ইউনিয়ন থেকে, বগুড়া জেলার গাবতলী থানার এবং দূর্গাহাটা ইউনিয়নে মাছের মেলায় আমি রয়েছি। দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেক মাছ রয়েছে, মাছের ক্রয় বিক্রয় চলতেছে। ইতিমধ্যেই অনেকেই মাছ ক্রয় করে নিয়ে বাড়িতে যাচ্ছেন। জামাইরা এসেছে এই মেলায় মাছ ক্রয় করতে, উদ্দেশ্য মাছ ক্রয় করে নিয়ে যাবে শ্বশুরবাড়ি। বগুড়ার জামাই মেলা অথবা বলতে পারেন বগুড়ার মাছের মেলা। এই পোড়াদহ মেলাকে কেন্দ্র করেই কিন্তু বিভিন্ন জায়গাতে বগুড়ার মাছ উঠেছে। দেখতে পাচ্ছেন যে মাছ ক্রয় বিক্রয় চলতেছে। এখানে বড় সাইজের একটা ব্ল্যাক কার্প জাতীয় মাছ দেখতে পাচ্ছি। মেলাতে কিন্তু এই ব্ল্যাক কার্প জাতীয় মাছটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। 700 থেকে 1000 টাকা কেজি দরে ব্ল্যাক কার্প মাছ বিক্রি হচ্ছে এবং সিলভার কাপ 400, 350 এরকম দামে বিক্রি হচ্ছে। সিলভার কাপ সহ ছোট বড় নানান ধরনের মাছ। এই মেলাতে দেখতে পাচ্ছেন যে বড় বড় সাইজের সিলভার কাপ মাছ রয়েছে, রুই রয়েছে, কাতল রয়েছে, গ্লাস কাপ রয়েছে। মাছ ক্রয় করতেছে।
এখানে অনেক বড় সাইজের একটি কাতল মাছ আমার সামনে দেখতে পাচ্ছেন। অনেক বড় সাইজের একটি কাতল মাছ উঠেছে দূর্গাহাটা, গাবতলী থানা, বগুড়া জেলা ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাতে রয়েছে বড় বড় সাইজের কাতল মাছ, রুই মাছ এবং সিলভার কাপ, গ্লাস কাপ সহ বিভিন্ন মাছ রয়েছে। ভাই, কত করে কেজি বিক্রি হচ্ছে বড় সাইজের কাতল? কাতল
950 টাকা।
সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন যে বড় সাইজের যে সকল কাতল 10 কেজির ওপরে, সেগুলো 950 টাকা কেজি। 13 কেজি, 13 কেজি ওজনের একটি কাতল মাছ দেখতে পারলেন। এখানে মাছের ডাক চলতেছে, অনেক ক্রেতারা ভিড় জমিয়েছে, মাছ ক্রয় করতেছে।
খাতা কার কাছে?
দুর্গাহাটাতে মাছ ক্রয় বিক্রয় চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন জামাই অনেক বড় সাইজের মাছ ক্রয় করলেন। বগুড়া জেলার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাতে মাছ রয়েছে। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের একটি কাতল মাছ, 900 থেকে 1000 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এ সকল কাতল মাছ। বগুড়ার ঐতিহ্যবাহী মাছের মেলা আমি এই মুহূর্তে রয়েছি। এখানে অনেক বড় সাইজের একটি গ্লাস কাপ দেখতে পাচ্ছি। বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলাতে রয়েছে অনেক বড় বড় সাইজের মাছ। দেশের বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা মাছ ক্রয় করতে এসেছে এবং জামাইরা এই মেলাতে মাছ ক্রয় করতে এসেছে। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক বড় সাইজের একটি গ্লাস কাপ, কাপ জাতীয় একটি মাছ। কত করে বিক্রি হচ্ছে এটা?
750, 650,
600 এবং 750 টাকা কেজি দরে বিক্রি করছে। এটা ওজন কিরকম?
15 কেজি 500,
15 কেজি 500। দর্শকরা দেখতে পাচ্ছেন যে একটি অনেক বড় সাইজের একটি গ্লাস কাপ।
850 টাকা।
সম্পূর্ণ মেলাটা ঘুরে ঘুরে দেখাবো আমি, রোমান আছে আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এই মেলাতে অনেক বড় বড় সাইজের ব্ল্যাক কাপ জাতীয় মাছ বিক্রয় চলতেছে।
ওই মেলা না, এটা সেই মেলা, এটা
দুটো বানিয়ে গেল।